আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে জানেন এবং সকলে অবগত আছেন যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ কার্যালয় লালমনিরহাটের কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বাইশ তারিখ ও আঠাশ তারিখ। এর মধ্যে কিন্তু বাইশ তারিখ পরীক্ষা হতে যাচ্ছে জারিকারক পদের এবং আপনার আঠাশ তারিখ পরীক্ষা হতে যাচ্ছে অফিস সহায়ক পদের। আজকের এই ভিডিওর মাধ্যমে এই যে জারিকারক পদের চারটি শূন্য পদের বিপরীতে যারা পরীক্ষা দিবেন সেই পদের জন্য একটি স্পেশাল কমন উপযোগী একটি সাজেশন রয়েছে সংক্ষিপ্ত আকারে। সেই সংক্ষিপ্ত সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন এবং সাজেশনটা কিভাবে পাবেন সকল বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা সরাসরি একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অলরেডি কিন্তু আপনার অ্যাডমিট কার্ডও ডাউনলোড করে ফেলছেন, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কীভাবে করবেন সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ কার্যালয় লালমনিরহাট, সকলেই জানেন যে এটা কিন্তু উনিশ জানুয়ারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় এবং পাঁচ ফেব্রুয়ারি এইটা কিন্তু আবেদনের মেয়াদ শেষ হয়। যারা অ্যাপ্লাই করছেন তাদের কপালটা খুবই ভালো, কারণ এত তাড়াতাড়ি কিন্তু সরকারি চাকরির পরীক্ষা হয় না, কিন্তু ইদানিং হচ্ছে। এখন এই পদের পরীক্ষা জারিকারক পদ, এটার কিন্তু পরীক্ষা আপনার বাইশ ফেব্রুয়ারি আপনার দুই হাজার পঁচিশ আপনার দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। লালমনিরহাট যে গভর্নমেন্ট কলেজ রয়েছে, সরকারি কলেজ রয়েছে লালমনিরহাট, সেইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড পেয়েছেন। এই পদের জন্য যেটা বলছি, প্রথমে একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী এই যে জারিকারক পদের কমন উপযোগী সংক্ষিপ্ত সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন এই যে স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা চব্বিশ ঘন্টায় হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা রয়েছে, ডিসক্রিপশন বক্সও কিন্তু আপনার নাম্বার রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। পরীক্ষা কিন্তু এখন অনেকে বলছেন যে ভাই পরীক্ষা কি লিখিত হবে না এমসিকিউ হবে, তাদের তাদের জন্য বলে দেয় ভাই পরীক্ষা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে। এক এক ঘন্টা পরীক্ষা আপনার চল্লিশ মার্কের পরীক্ষা হবে। পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে কিন্তু আপনাদের পৌঁছাতে হবে। যেহেতু পরীক্ষা আপনার দুইটা, সেক্ষেত্রে একটা তিরিশ মিনিটে পৌঁছাতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ব্যক্তি বা কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করতে পারবেন না। এখানে কিন্তু বলে দিয়েছে পরীক্ষার কক্ষে মোবাইল ফোন, ঘড়ি, ইলেকট্রিক যে ডিভাইস, বই পুস্তক, ক্যালকুলেটর, ব্যাগ ইত্যাদি আনা যাবে না। পরীক্ষা চলাকালীন কোনো প্রকার অসদাচরণ করলেও তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ। আশা করি বুঝতে পারছেন। তাই এখানে কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা দেবে না, মানে টিইডি বলতে কি যাওয়া আসার যে একটা খরচ, এটা তারা প্রদান করবে না। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি জানতে পারবেন। আসসালামু আলাইকুম।